প্রিয় ভাই ও বোনেরা, পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা আপনাদের সকলকে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। কুয়েত ইরাক যুদ্ধের সময় মিশরে চলে যাওয়া আমার এক বন্ধু আমাকে একটি বিস্ময়কর ঘটনা জানিয়েছে। সে বলল, আমি লাশদের গোসল এবং দাফন কাফনের কাজ করতাম। মিশরে যাওয়ার পর আমার পরিচয় জেনে এক মিশরীয় নারীর গোসল এবং কাফন দাফনের কাজে সহায়তা করার জন্য আমাকে ডাকা হলো। কবর স্থানের এক নির্দিষ্ট জায়গায় মৃত নারীকে গোসলের ব্যবস্থা করা হয়েছিল। আমি দেখলাম ভয়ার্ত চারজন নারী বের হয়ে এলো এবং আমাকে ভিতরে যেতে বলল। আমি বললাম, একজন পুরুষের পক্ষে মৃত নারীকে গোসল দেওয়া জায়েজ নয়, আমি যেতে পারবো না। যে চারজন নারী দ্রুত বেরিয়ে এসেছিল তারা বলল, মৃতের চেহারা অসম্ভব রকমের কালো এবং কুৎসিত হয়ে গেছে, আর তার দেহ এত ভারী হয়ে গেছে যে নাড়ানো যাচ্ছে না। এ সময় ভিতরে গোসলের কাজে নিয়োজিত অন্য একজন নারী বেরিয়ে এসে একই কথা জানালেন। আমি বললাম, যেভাবেই হোক গোসল দেওয়ার জন্য কাজ আপনিই করুন। গোসল দেওয়ার এবং কাফন পরিধান করানোর পর মহিলা বের হয়ে এসে বললেন, এবার আপনারা লাশ কবর স্থানে নিয়ে যেতে পারেন। বিশ্বাস করবেন কিনা জানি না, মহিলার লাশ এত ভারী হয়েছিল যে আমরা ১১ জন পুরুষ খাটিয়ায় তুলে সেই মহিলার লাশ কবর স্থানে নিয়ে গেলাম। মিশরে কবর করা হয় কামরার মতো, সে কবর হয় অনেক গভীর। সিঁড়ি দিয়ে সে কবরে লাশ নামানো হয়। লাশের উপরে মাটি চাপা দেওয়া হয় না। কবরের কামরার বাইরের দিকে দরজা লাগানো হয়। সিঁড়ি বেয়ে কবরে নেমে আমরা কবরে লাশ রাখলাম। হঠাৎ লাশের আকৃতি বড় হয়ে গেল। সেই মৃত নারীর হাড় কড়কড় শব্দে ভেঙে যাওয়ার শব্দ শুনতে পারলাম। লাশের কাফন সরে যাওয়ায় আমি কাফন ডেকে দিয়ে কেবলামুখী করে দিলাম। চেহারা থেকে কাফন সরে যাওয়ায় দেখতে পেলাম তার দুই চোখ যেন ঠিক করে বের হয়ে আসছিল। পুরো চেহারা আগেই কুৎসিত হয়ে গিয়েছিল। নিয়ম মাফিক দরজা বন্ধ করে দিয়ে বাইরে বেরিয়ে এলাম। আমি কবরে শেষ পর্যন্ত ছিলাম। এ কারণে মহিলার সন্তানরা আমাকে ধরে জানতে চাইল আমি অস্বাভাবিক কিছু দেখেছি কিনা। জবাব এড়িয়ে যাওয়ার চেষ্টা করেও পারলাম না। যা যা দেখেছি সবই তাদেরকে জানালাম। তারপর তাদেরকে জিজ্ঞাসা করলাম, তোমার মা কেমন ছিলেন? গোসলের সময় দ্রুত বের হয়ে আসা চারজন নারী ছিল মৃত মহিলার মেয়ে। তারা বলল, আমার মায়ের কালো কুৎসিত চেহারা দেখে ভয় পেয়ে বেরিয়ে এসেছিলাম। আসলে জীবদ্দশায় আমার মা কখনো নামাজ আদায় করে নাই। আমাদের মা ছিল ফ্যাশনেবল মহিলা, তার লজ্জাশরম কিছুই ছিল না। তার কথাবার্তায় চালচলন ছিল পুরুষের মতো। প্রিয় ভাই বোনেরা, এই ছিল আজকের এই ঘটনাটি। এই ঘটনা থেকে আমরা কি জানতে পারলাম? বেনামাজি মানুষের কি করুণ অবস্থা সেটা কবরে যাওয়ার পরেই বোঝা যায়, যা আমাদেরকে প্রতিনিয়ত বিভিন্ন ঘটনা থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। কিন্তু এত এত ঘটনা, এত এত শিক্ষণীয় ঘটনা থেকে আমরা জানার পরেও আমাদের হুঁশ জ্ঞান ফিরে আসে না।
তাই আমরা আমাদের সকল ভাই বোনদেরকে একটাই অনুরোধ করব, আমরা কেউ নামাজ ছেড়ে দেব না। নামাজের কি করুণ অবস্থা, কি করুণ শাস্তি, নামাজ ছেড়ে দেওয়ার যে কি করুণ অবস্থা, কি করুণ শাস্তি, সেটা আমরা এখনও বুঝতে পারতেছি না। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে সকলকে আদায় করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাই।